Simple interest for class 10, exercise 2, question number 6, serial number 935। Gautam একটি মুরগি খামারের জন্য গৌতম একটি মুরগি খামারের জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক 12% সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে 378 টাকা সুদ দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিলেন? তাহলে মনে করি গৌতমের ধার করা টাকার পরিমাণ ইকুয়াল টু এক্স, মানে গৌতম যে টাকা ধার করে তার পরিমাণ হচ্ছে এক্স। তারপর কি আছে? বা সুদের হার 12%। তাহলে আমরা ফর্মুলাটা ইউজ করি, I is equal to P R T by 100। তাহলে পি হচ্ছে আসল টাকা, এক্স টাকা, আচ্ছা আর হচ্ছে সুদের হার, সুদের হার বলছে 12%, সময় টি ইকুয়াল টু কত বছর বলেছে? ব্যাংকের জন্য সময় ব্যাংক থেকে বার্ষিক 12 সরল সুদের হারে কিছু টাকা ধার নিয়ে প্রত্যেক মাসে তাকে এত 78 টাকা সুদ দিতে হয়। তার মানে সময়টা হচ্ছে এক মাস, ঠিক আছে। আর I equal to 378 টাকা। তাহলে আমরা ফর্মুলাটা ইউজ করি, আই হচ্ছে লিখে এখানে পি আর টি বাই 100, তাহলে আই এর জায়গায় 378 টাকা, পি ইকুয়াল টু এক্স টাকা, আর হলো 12%, সময় হচ্ছে এক মাস, বাই 100 ইন্টু 12, কারণ 12 মাসে এক বছর, সেজন্যে এখানে মাসটা এক কিন্তু এটা 12, তাহলে 12 12 কেটে গেল, বা 378 equal to x by 100 or 378 into 100 equal to x or x is equal to 37,800 টাকা। তাহলে উত্তরটা কী হবে? গৌতমের ধার করা সমবায় ব্যাংক থেকে, সমবায় ব্যাংক থেকে ধার করা টাকার পরিমাণ, ধার করা টাকার পরিমাণ 37,800 টাকা। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও।